নতুন শিক্ষাবর্ষে বা নতুন সেশনে অর্থাৎ দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে Aikyashree Scholarship পোর্টাল থেকে নতুন করে ঐক্যশ্রী স্কলারশিপে আবেদন করার জন্য অনলাইন প্রসেস শুরু হয়ে গেল। তো এই ঐক্যশ্রী স্কলারশিপে আবেদন করার জন্য কি কি বৈশিষ্ট্য রয়েছে বা কি কি ক্রাইটেরিয়া বা শর্তাবলী রাখা হয়েছে এবং এই অ্যাপ্লিকেশান প্রসেস কবে থেকে শুরু হলো এবং কত তারিখ পর্যন্ত এই অ্যাপ্লিকেশান করা যাবে, সেই সমস্ত কিছু আমরা বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তো অবশ্যই সেজন্য ভিডিওটি ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কোনো রকম স্কিপ না করে। এবং বন্ধুদের কাছে আরও একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঐক্যশ্রী স্কলারশিপের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে, অর্থাৎ ঐক্যশ্রী স্কলারশিপের হোম পেজ আপনার সামনে ওপেন হবে। অবশ্যই ডেসক্রিপশানে আমি এই পেজের লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে সেই লিঙ্কের উপর ক্লিক করে ডাইরেক্ট আপনি এই পেজে পৌঁছে যেতে পারবেন। তো এই পেজে আসার পর উপরের দিকে একটু খেয়াল করলে দেখতে পাবেন যে একটি নোটিশ স্লাইড শো হচ্ছে, applications with respect to prematric, post matric, T S P, M C M and S V M C M fresh applications for the academic year two thousand twenty five twenty six can be made till thirty one August two thousand twenty five. অর্থাৎ এখানে বলা হচ্ছে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে prematric, post matric, T S P, M C M এবং এসভিএমসিএম অর্থাৎ স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিনস স্কলারশিপের অনলাইন অ্যাপ্লিকেশান প্রসেস শুরু হয়ে গেল এবং সেটি চলবে একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ সাল এই তারিখ পর্যন্ত। তো এই ঐক্যশ্রী স্কলারশিপে আবেদন করার জন্য প্রধানত কী কী বৈশিষ্ট্য রয়েছে এবং কী কী ক্রাইটেরিয়া বা শর্তাবলী রাখা হয়েছে, কবে থেকে এই অ্যাপ্লিকেশান প্রসেস শুরু হলো এবং কত তারিখ পর্যন্ত এই অ্যাপ্লিকেশান করা যাবে, সে সমস্ত কিছু আমরা বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তো তার জন্য অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কোনো রকম স্কিপ না করে। তো এই স্কলারশিপের বিস্তারিত তথ্য জানার জন্য আমরা অফিসিয়াল নোটিফিকেশানটিকে ওপেন করে নেব। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ঐক্যশ্রী দু হাজার পঁচিশ ছাব্বিশ পশ্চিমবঙ্গের সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপ প্রকল্প। অর্থাৎ এই প্রকল্পটি বৌদ্ধ, জৈন, খ্রিস্টান, ইসলাম, পার্সি এবং শিখ ধর্মাবলম্বীদের জন্য। এরপর আমরা নিচের দিকে স্ক্রল করব, তাহলে দেখতে পাবো যে এখানে আবেদনের শর্তাবলী। তো এখানে প্রথমে বলা হচ্ছে আবেদনকারী ছাত্রছাত্রীকে পশ্চিমবঙ্গে বসবাসকারী হতে হবে।
তারপর বলা হচ্ছে পূর্বতন পরীক্ষায় ন্যূনতম পঞ্চাশ শতাংশ নম্বর প্রথম শ্রেণী এবং টিএসপি ব্যতীত পেতে হবে। অর্থাৎ প্রথম শ্রেণীর স্টুডেন্ট এবং টিএসপি স্টুডেন্টদেরকে ছাড়া সমস্ত স্টুডেন্টদের ক্ষেত্রে পূর্ববর্তী পরীক্ষায় ন্যূনতম পঞ্চাশ শতাংশ নম্বর পেতে হবে। এবং তারপর বলা হচ্ছে ছাত্রছাত্রীদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। এবং তারপর বলা হচ্ছে বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য বাংলার শিক্ষার ইউনিক আইডি থাকতে হবে। তারপর বলা হচ্ছে প্রিম্যাট্রিকের ছাত্রছাত্রীদের ক্ষেত্রে বাবা অথবা মায়ের ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। অর্থাৎ যে সমস্ত প্রিম্যাট্রিক স্টুডেন্টদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট নেই তাদের ক্ষেত্রে তাদের বাবা অথবা মায়ের ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। এবং তারপর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন স্কলারশিপের জন্য পরিবারের সর্বোচ্চ বার্ষিক আয় কত হতে হবে সেটিও এখানে উল্লেখ করা রয়েছে। তো এখানে প্রথমে বলা হচ্ছে প্রিম্যাট্রিকের ক্ষেত্রে দুই লক্ষ টাকা, পোস্ট ম্যাট্রিকের ক্ষেত্রে দুই লক্ষ টাকা, মেরিট কাম মিনসের জন্য আড়াই লক্ষ টাকা, টিএসপির জন্য দুই লক্ষ টাকা এবং স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিনসের জন্য আড়াই লক্ষ টাকা। এবং এরপর এই স্কলারশিপে আবেদনের জন্য কী কী বৈশিষ্ট্য রয়েছে তার মধ্যে কয়েকটি প্রধান বৈশিষ্ট্যকে এখানে উল্লেখ করা হয়েছে। তো প্রথমে বলা হচ্ছে দ্বিতীয় শ্রেণী থেকে দশম শ্রেণী এবং দ্বাদশ শ্রেণীতে পাঠরত ছাত্রছাত্রীদের রিনিউয়াল করার জন্য কোনো আবেদন করার প্রয়োজন নেই। তারপর বলা হচ্ছে পুনর্নবীকরণের অর্থাৎ রিনিউয়ালের যোগ্য ছাত্রছাত্রীরা এস এম এসের মাধ্যমে কনফার্মেশন পাবে। এবং তারপর বলা হচ্ছে যেসব ছাত্রছাত্রী প্রথম শ্রেণী বা নতুন স্কুলে ভর্তি হয়েছে ও যে সকল ছাত্রছাত্রী একাদশ শ্রেণীতে ভর্তি হতে চলেছে তাদেরকেই অনলাইনে আবেদন করতে হবে। এবং তারপর বলা হচ্ছে আইআইটি, আইআইএম, এনআইটি ইত্যাদির মতন অষ্টআশিটি তালিকাভুক্ত প্রসিদ্ধ শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে সম্পূর্ণ কোর্স ফি প্রদান করা হয়ে থাকে। তো এই অষ্টআশিটি তালিকাভুক্ত প্রসিদ্ধ শিক্ষা প্রতিষ্ঠানের লিস্ট আপনি এই ওয়েবসাইট থেকে দেখে নিতে পারবেন। এবং তারপর নিচের দিকে একটু স্ক্রল করলে আমরা দেখতে পাবো যে আবেদন করার সময়সীমা, অর্থাৎ কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত এই অ্যাপ্লিকেশান প্রসেস চলবে সেটিও এখানে উল্লেখ করা রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদনের সময়সীমা বলা হয়েছে আবেদন শুরু হচ্ছে পঁচিশ ছয় দু হাজার পঁচিশ তারিখ থেকে একত্রিশ আট দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ সাল এই তারিখ পর্যন্ত অনলাইনে এই স্কলারশিপের জন্য অ্যাপ্লিকেশান করা যাবে। এবং এই অ্যাপ্লিকেশানটি অনলাইনে কোন কোন ওয়েবসাইট থেকে করা যাবে সেই ওয়েবসাইটগুলিও এখানে উল্লেখ করা রয়েছে। তো এই ওয়েবসাইটের মধ্যে থেকে যে কোনো ওয়েবসাইট থেকে আপনি ভিজিট করে আপনার অ্যাপ্লিকেশানটি কমপ্লিট করতে পারেন। এবং তারপর একটু নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন যে আপনাদের সুবিধার জন্য একটি টোল ফ্রি নাম্বার এবং একটি চ্যাটবট নাম্বারকে দেওয়া হয়েছে। তো যদি আপনার কোনো প্রয়োজন থাকে, অর্থাৎ কোনো জিজ্ঞাসার প্রয়োজন থাকে, তাহলে আপনি সেক্ষেত্রে টোল ফ্রি নম্বরে অথবা চ্যাটবট নম্বরে যোগাযোগ করে
বিস্তারিত জেনে নিতে পারেন।
তো পরবর্তী সময়ে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেব যে কিভাবে নতুনভাবে স্কলারশিপের জন্য আবেদন করতে হয় এবং কিভাবে রিনিউয়াল অ্যাপ্লিকেশান করতে হয়, সমস্ত কিছু আমরা আলাদা আলাদা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেব। তো আজকের ভিডিওতে এই ছোট্ট ইনফরমেশনটি আপনাদেরকে দেওয়ার ছিল। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার একটি পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন।